আমি আমার পরিবারের সকল সদস্য, আমার মা বাবা, ভাই বোন, আমার যারা পরিবারের সকল সদস্য এবং আমার বন্ধু বান্ধব, আমার কাছের আত্মীয় স্বজন এবং প্রিয় মানুষের জন্য আমি আজকে এই মহাকুম্ভে অমৃত স্নানে ডুব দিচ্ছি। বলো হর হর মহাদেব।
বলতো। হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম কিন্তু প্রয়াগরাজে কিছু সাইডে মেলাটা দেখার জন্য। আজকে কিন্তু আমাদের প্রয়াগরাজের কিন্তু দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে কিন্তু আমরা একটু বেরিয়ে পড়েছিলাম যে বিভিন্ন জায়গাটা ঘুরে দেখব পুরো মেলাটা, এবং তার সাথে সাথে কিন্তু যে নাগা সাধুরা কারা কারা রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই দর্শন করব বলে বেরিয়েছিলাম। তো দেখো এখানটাতে অনেক এই রকম ঘর তৈরি করে দিয়েছে, যেখানটাতে কিন্তু এমনি নর্মাল যারা পুণ্যার্থী যারা আসছে দর্শনার্থী তারা কিন্তু দেখার জন্য। আর এখানটাতে একজন ইন্টারভিউ নিচ্ছে এই সাধুটার, তো সেটা তোমরা যে দেখতে পাচ্ছ ভিডিওতে।
बहुत श्रद्धालु आते हैं यहाँ पर और स्नान यहाँ पर करता है, लेकिन जो असली नियम है स्नान करने का वो थोड़ा बताएंगे।
তো যাই হোক, এইরকম অনেকেই ওখানটাতে দেখলাম বিভিন্ন অনেক ইউটিউবার রয়েছে যারা কিন্তু এই সাধুদের কিন্তু ইন্টারভিউ নিয়েছে, এবং সেটার ব্যতিক্রম কিন্তু আমিও ছিলাম না। আমিও আমিও কিন্তু আমার ওই যে চ্যানেলের ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু আমিও কিন্তু ভিডিও বানানোর জন্য বেরিয়ে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক নাগা সন্ন্যাসীরা রয়েছে এখানটাতে। এরা তার মধ্যেও অনেক অনেক সন্ন্যাসীরা চলে গিয়েছে, কারণ এটা মেলা অলরেডি প্রায় শেষের দিকে এগোচ্ছিল বলে তাই আর বেশি কোনো লোক ছিল না। তো আর তেমন সাধুরাও কিন্তু ছিল না, সেটা তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ।
আমি আমার পরিবারের সকল সদস্য, আমার মা বাবা, ভাই বোন, আমার যারা পরিবারের সকল সদস্য এবং আমার বন্ধু বান্ধব, আমার কাছের আত্মীয় স্বজন এবং প্রিয় মানুষের জন্য আমি আজকে এই মহাকুম্ভে অমৃত স্নানে ডুব দিচ্ছি। বলো হর হর মহাদেব।
বলতো। আর এখানে কিন্তু আমি একখানা স্লো মোশনের ভিডিও কিন্তু দিয়েছি, খুব বেশ আমার বেশ ভালো লাগলো। তো এখানটাতে কিন্তু একটা ব্যাপার আছে, এখানে কিন্তু একখানা গান ছিল যেটা কপিরাইটের জন্য দেওয়া সম্ভব হয়নি। তো জানি না মহাকুম্ভে এসে এটা পাপ হলো না পুণ্য হলো কি হলো সেটা আমি সেটা আমি জানি না। তবে যাই হোক, খুব ভালোই লাগলো এখানটাতে এসে। মহাকুম্ভ যেহেতু বছরে মানে একশো চুয়াল্লিশ বছর পর এসছে, তাই খুবই ভালোই লাগলো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমি প্রয়াগরাজ এসছি আর কুম্ভ মেলাতে স্নান করলাম, আর সেইটার অমৃত স্নান এই সকালবেলায় কমপ্লিট হলো। তো আমি এই ভিডিওটা কিন্তু এখানটাতেই শেষ করছি। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর লাইক করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হর হর মহাদেব।